হাই জানু, কেমন আছো?
আমি তো ভালোই হাচ্ছি। এই কাল্লা প্যাডার লগে এতদিন ধরে প্রেম করছি।
সেই সুন্দর একটা গার্লফ্রেন্ড পাইছি, আমার তো কপালে খুললে গেছে।
এই কাল্লা ব্যাটারে আবার কেডা বিয়ে করিচ্ছে? এই কাল্লা ব্যাটারে দিয়ে হাত খরচটা চালামো আর কি। কিছু অর্ডার করো, খাইতে খাইতে কথা কই।
হ্যাঁ জানু, বলো কি খাইবা?
চলো হাইসকা আমরা পিৎজা খাই।
ওরে বাবা রে, বন্ধুর কাছে শুনছিলাম পিৎজার দাম বারোশো টাকা, বাবার পয়েন্ট থেকে মাত্র দুইশো টাকা মাইরে দিতে পারছি।
এত কি চিন্তা করিচ্ছা, অর্ডার করো।
হ্যাঁ, ইয়া মানে
কি হইলো, মুখটা অমন কালো করিচ্ছ যে?
ইয়া মানে তুমি দুই মিনিট বসো, আমি একটু টয়লেট থেকে আসিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসিও।
ওরে বাপুরে, পলাই আসছি ভালোই হয়েছে, না হলে আজকে থালা বাসন মাজা লাগলো হইলে। চালাইয়া বাসায় চলে যায়, টানা এক সপ্তাহ লাগাতে ফোন খোলান যাইব না। বেড়ি মানুষ খালি খাই খাই করে, খাও হন কেমনে খাইবি খা। ম্যাডাম, আপনার কিছু লাগবে? Pizza, burger, coffee?
কি ব্যাপার, এখনো আসিচ্ছে না যে?
বুঝলাম না ম্যাডাম, কেডা আসবে? কিছু অর্ডার করলে তাড়াতাড়ি করেন।
ইয়া মানে পাঁচ মিনিট অপেক্ষা করেন, আমার বয়ফ্রেন্ড আসিচ্ছে।
না, আর অপেক্ষা করা যাবে না, অনেকক্ষণ ধরে দেখিচ্ছি আপনি শুধু বয়ে বয়ে এসির বাতাস খাচ্ছেন। এই যে ম্যাডাম, কোনো কিছু অর্ডার দিতে চাইলে দেন, আর না দিলে বিলটা দিয়ে সোজা বের হয়ে যান।
বিল দিমু মানে? আপনি কেমন কথা কলেন, আমি তো কিছু অর্ডার করিনি।
কিছু খাওয়ার নেই তো কি হয়েছে? আমি দেখতেছি এক ঘন্টা ধরে বসে এসির বাতাস খাইতেছুন, এসির বিল এসে পাঁচশো টাকা। এই যে ম্যাডাম হনেন, পাঁচশো টাকা ক্যাশে জমা দিয়া সোজা সোজা বের হয়ে যান, আর না হলে সিকিউরিটি গার্ড ডাইকে নিয়ে এসা আপনার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিন।
কি যে করি, বয়ফ্রেন্ডটা এখনো আসছে না যে, পলাইলো নাকি? আচ্ছা ঠিক আছে, পাঁচশো টাকা দিয়ে আমি চলে যাচ্ছি। আমার কাল্লা বয়ফ্রেন্ড আমার রেখে পালাইলো রে, রেস্টুরেন্টে আমার মান সম্মানের বারোটা বেজে গেছে। একটা পিৎজার টাকা নাই তোর কাছে কাইল্লা ফুকিন্নি, আবার সুন্দরী গার্লফ্রেন্ড পটাইতে আসোস।
হালার কাজটা কি ঠিক করলাম? ছয় মাস লাগাতে এফবিতে প্রেম করে দেখা করলাম, আজকে পিৎজা খাইতে চাই, আমার বাড়িতে মাত্র দুইশো টাকা। না, ফলাই এসে বালাই উঠছি, না হলে অতক্ষণে থালা বাসন মাজা মাজা লাগলো হইলে।